বন্ধুরা, সেকেন্ড এসএলএসটির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল আজকে থেকে। West Bengal স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আজকে আমরা এই ভিডিও মারফত কী করে তোমরা Step by Step অ্যাপ্লাই করবে দেখে নেব। তার জন্য সবার প্রথমে তোমাদের Official Website, যেটি তাদের অফিসিয়াল পিডিএফে প্রোভাইড করে দেওয়া হয়েছে নতুন ওয়েবসাইট, সেটা হলো West Bengal S S C dot com. তোমরা এখানে West Bengal S S C dot com যেরকমটা এখানে লেখা আছে এরকম লিখে তোমরা সার্চ করলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে এসে তোমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে ক্যান্ডিডেট লগ ইন এর একটি পেজ দেখা যাচ্ছে। এবার তোমরা এখানে কি করে লগ ইন করবে, যেহেতু তোমাদের কোনো রকম রেজিস্ট্রেশন করা নেই সেজন্য তোমাদের নিচে রেজিস্টার হেয়ার এই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা রেজিস্টার হেয়ারে ক্লিক করলাম। ক্লিক করলে এবার এখানে দেখো বেসিক ইনফরমেশন হিসেবে লেখা আছে যে I would like to apply for, তোমরা কোন পোস্টে আবেদন করতে চাইছো, ক্লাস নাইন টেনের জন্য না ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য। যদি ক্লাস নাইন টেনের জন্য তোমরা শুধুমাত্র আবেদন করতে চাও তাহলে শুধুমাত্র ক্লাস নাইন টেনকেই চেক করবে, আর যদি ইলেভেন টুয়েলভে আবেদন করতে চাও তাহলে দুটোতেই তোমরা চেক করতে পারো। আবার যদি কেউ চাও যে শুধু ক্লাস ইলেভেন টুয়েলভ, তাহলে শুধু ক্লাস ইলেভেন টুয়েলভেই চেক করে রাখবে বক্সে, নাইন টেন চেক বক্সটি আনচেক হিসেবেই রাখবে। তো আপাতত আমি ডেমো দেখাচ্ছি যেহেতু, তো আমি দুটো পোস্টেই আবেদন করতে চাইছি, সেই হিসেবে দুই দুটো বক্সে আমি চেক করলাম। এরপর এখানে তোমাদের নাম প্রোভাইড করবে, তোমার নাম as per school leaving certificate, অর্থাৎ স্কুল ছেড়ে যাওয়ার সময় যে সার্টিফিকেট প্রোভাইড করা হয় মাধ্যমিকের সময়, সেখানে যে নাম আছে সেই নামই এখানে তোমাদের প্রোভাইড করতে হবে। তো ভিডিওর প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, টোটাল যে আমরা আজকে ডেমোটি তোমাদের দেখাতে চলেছি একটি কাল্পনিক সমস্ত চরিত্রের ভিত্তিতে। তো যাই হোক, এখানে একটি নাম আমি আপাতত তোমাদেরকে এন্টার করে দেখাচ্ছি। ধরা যাক রাহুল দত্ত। এরপর মাদার্স নেম লিখেছে, মাদার্স নেম দিয়ে দাও একটা সায়নী, না সায়ন দেওয়া যাবে না, সায়ন্তনী দত্ত। ক্যাটাগরি ও মাদার্স বা ফাদার্স নেম ছিল, যেটা তোমাদের মনে হবে তোমরা সেটা দেবে। এরপর ক্যাটাগরি কী বলেছে, ক্যাটাগরি তোমাদের যেটা হবে, তোমরা যদি জেনারেল থেকে বিলং করো তো জেনারেল, এসসি এসটি ভাবে সমস্ত ক্যাটাগরি এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো আমি জেনারেল ক্যাটাগরিতে ক্লিক করলাম। জেন্ডার মেল, ইমেল আইডি। দেখো বন্ধুরা, পরবর্তীকালে ইমেল আইডি এখানে যেহেতু ভেরিফাই করতে হবে এবং ফোন নাম্বার যেহেতু ভেরিফাই করতে হবে, সেজন্য আমি এখানে original official email I D provide করব, কারণ সেটা কিন্তু পরে ভেরিফাই করতে হবে যেটা ঠিক আছে কিনা, সেখানে একটি ওটিপি যাবে। তো আমাদের ওয়েবসাইটের বা আমাদের ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ইমেল আইডি আমি এখানে প্রোভাইড করছি।
এরপর ফোন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপের ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। আমাদের প্রাইম হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যারা যুক্ত হতে চাও, তো এখানে তোমরা তোমাদের অবশ্যই পার্মানেন্ট নাম্বার প্রোভাইড করবে। ইন ফিউচার এখানেই যখন চাকরি পাবে এখানেই সমস্ত রকম মেসেজ বা ইনফরমেশন তোমাদের জানানো হবে। এরপর ডেট অফ বার্থ একটা দিয়ে দেওয়া হচ্ছে এখানে, ধরো আমি January first first January nineteen ninety six. Religion তোমরা এখানে দিয়ে দেবে, তোমরা যে রিলিজিয়ন থেকে বিলং করো, হিন্দুইজম, ইসলাম, ক্রিশ্চিয়ানিটি, শিখ, বুদ্ধি, জৈন, যেরকম এরকমভাবে সমস্ত রিলিজিয়নের নাম লিখে দেওয়া রয়েছে। এরপর তোমাদের অ্যাড্রেস এখানে দেবে, ধরো হাউস নাম্বার, হাউস নাম্বার আমি দিয়ে দিলাম এখানে থার্টি ফাইভ। অ্যাড্রেস লাইন বা পোস্ট অফিস বা ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়া, তো এখানে আমি দিয়ে দিলাম কল্যাণী ডিস্ট্রিক্ট, কল্যাণী নদিয়া জেলাতে, তো নদিয়া, West Bengal, pin code আমি সঠিক জানি না, একটা আন্দাজে সমস্ত কিছু কাল্পনিক চলছে, seven four one two three two দিয়ে দিলাম। পাসওয়ার্ড, এখানে এরকম পাসওয়ার্ড দিতে হবে যেখানে সংখ্যা, লেটার স্মল এবং ক্যাপিটাল বোথ থাকবে এবং তার সঙ্গে স্পেশাল ক্যারেক্টার থাকবে। তো আমি এখানে দিয়ে দিলাম one two three at the rate hash Rahul. তো আমি আপাতত দিয়ে দিয়েছি ওয়ান টু থ্রি। আবার কনফার্ম করতে হবে, একই পাসওয়ার্ড তোমাদের প্রোভাইড করতে হবে, one two three at the rate hash, I agree to terms and condition. এবার রেজিস্টারে তোমরা ক্লিক করবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম একটি your candidate ID, এরকম একটা আইডি তৈরি হলো। এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবে বা এই নাম্বারটা লিখে নেবে। আমি স্ক্রিনশট ধরো দিয়ে নিচ্ছি, এই নাম্বারটা পরবর্তীতে লাগতে পারে বা কোনোভাবে যদি হারিয়ে যায় সেজন্য। Got it. এরপর দেখো এখানে ছটা স্টেপ আছে, এই ছটা স্টেপ তোমাদের কমপ্লিট করলেই ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে, ইউজার রেজিস্ট্রেশন যেটা কমপ্লিট হয়ে গেছে। এবার complete your profile, profile complete করতে হবে। তো এখানে আমরা ক্লিক করতে পারি। ক্লিক করলে এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছে যে আমরা কিসে অ্যাপ্লাই করলাম, দুটো পোস্টে আমরা অ্যাপ্লাই করেছি, নাম সব স্পেলিংগুলো চেক করে নেবে, email I D, phone number, date of birth, category, religion, gender, address. এরপর নেক্সট, নেক্সট করলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস চাওয়া হয়েছে। মাধ্যমিক প্লাস এইচএস বর্তমানে যেভাবে হয়, আর আগেকার দিনে শুধু ওল্ড এইচএস, সেটা অনেক আগের। তো যারা ওল্ড কোয়ালিফিকেশান থেকে বিলং করছো তারা সরাসরি এইচএস দিয়েছেন, তাদের জন্য এরকমভাবে এইচএস তারপরে গ্র্যাজুয়েশন দিয়ে তারা ফুলফিল করতে পারে। তো যারা মাধ্যমিক আলাদাভাবে এবং এইচএস আলাদাভাবে কোয়ালিফাই করেছো তাদের এভাবেই ফর্ম ফিল আপ করতে হবে। তো মাধ্যমিক আমরা W B B S E full marks থাউজেন্ড ধরো আটশোতে হয়েছে, কখনো নশোতে হয়েছে, কখনো সাতশোতে হয়েছে। তো আমি আপাতত যেহেতু এক্সাম্পল দেখাচ্ছি, তো এখানে ফুল মার্কস দেবে। কত মার্কস তুমি পেয়েছো? ধরো তুমি সাড়ে সাতশো পেয়েছো। কত সালে কোয়ালিফাই করেছো? ধরো তুমি দু হাজার এগারো সালে কোয়ালিফাই করেছো, তাহলে হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটা অটোমেটিক নিয়ে নিল। আবার একই রকমভাবে H S W B C H S C, এটাও ধরে নাও পাঁচশোতে হয়েছে এক্সাম, পাঁচটা পেপার আর কি, পাঁচশোতে তুমি পেয়েছো চারশো। কত সালে দিয়েছো? দু হাজার তেরো, তো এইট্টি পার্সেন্ট হয়ে গেল। গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন তুমি কোন ইউনিভার্সিটি থেকে করেছো? ধরো ইউনিভার্সিটি অফ বর্ধমান, তাহলে তুমি এখানে ইউনিভার্সিটি অফ বর্ধমান দিলে। এবার গ্র্যাজুয়েশন ধরো হাজার, গ্র্যাজুয়েশন তুমি পেয়েছো সিক্স ফিফটি, পাসিং ইয়ার দু হাজার তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ব্যাস। এখানে পার্সেন্টেজের যেটা অটোমেটিক ক্যালকুলেট হচ্ছিলো সেটা অন করা রয়েছে বলে হচ্ছে এসব লেখা আছে। তো যাই হোক, এরপর পোস্ট গ্র্যাজুয়েশনে চলে আসবো। পোস্ট গ্র্যাজুয়েশন ধরো তুমি করেছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে, গৌড়বঙ্গ হতে পারে, যে যেটা হবে তোমরা দেবে। আপাতত আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। পোস্ট গ্র্যাজুয়েশন ধরো হাজার, তুমি পেয়েছো সাতশো, দু হাজার ধরো আঠারোতে কোয়ালিফাই করেছো, সেভেন্টি পার্সেন্ট মার্কস। এরপর বিএড, বিএড তুমি ধরো করেছো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, হাজারে ধরো তুমি পেয়েছো আটশো, সাড়ে আটশো, দু হাজার কুড়ি সালে। ট্রেনিং টাইপ বিএড। এছাড়া এখানে হ্যাঁ বিএডই থাকবে, তাছাড়া কিছুই থাকবে না, কারণ এটা নাইন টেন ইলেভেন টুয়েলভের ফর্ম ফিল আপ চলছে। অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, তোমাদের যদি অ্যাডিশনাল কোনো কোয়ালিফিকেশান থাকে, কোনো ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স যদি থাকে, কম্পিউটারের কোর্স থাকে, তাহলে এখানে সেটা প্রোভাইড করতেই পারো। বিসিএ অনেকে করে নেয়, অনেকে এমসিএ করে নেয়, কম্পিউটার লাইনে চলে যাচ্ছে বা টেকনিক্যাল লাইনে চলে যাচ্ছে, তোমরা এখানে চাইলে সেটা প্রোভাইড করতে পারো। আমি আপাতত ব্ল্যাঙ্ক ছাড়ছি কারণ এটা ম্যান্ডেটরি নয়। তারপর নেক্সট করছি। এরপর এখানে রিভিউ এর প্রোফাইল, তোমার প্রোফাইল এখানে ক্রিয়েট হয়ে গেছে মোটামুটি, শুধুমাত্র ছবিটা আপলোড হয়নি। তাছাড়া সমস্ত ডিটেলস তোমরা একবার দেখে নেবে যে কেমন, যে সঠিক আছে কিনা। তো এটা দেখে নিলে, দেখে নেওয়ার পর I certified that all information provided is accurate and complete, এখানে চেকবক্সে টিক দেবে, সাবমিট প্রোফাইল ফর্ম সাবমিট করবে, তাহলে সাবমিট হয়ে যাবে। I sure that the data you have entered is correct, তো কারেক্ট তুমি ভালো করে ভেরিফাই করবে, স্পেলিংগুলো অবশ্যই চেক করবে, ডেট অফ বার্থ চেক করবে, ফোন নাম্বার আর ইমেল আইডি খুব গুরুত্বপূর্ণ, ওই দুটো ভালো করে চেক করে ওকে করবে।
তো thank you হয়ে গেল, your profile has been submitted successfully. তো এখানে একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল সাকসেসফুলি। যদিও প্রোফাইলটা West Bengal school service কমিশনে একটা ফেক প্রোফাইল তৈরি হচ্ছে তোমাদের জাস্ট ডেমো দেখানোর জন্য, কিন্তু কোনো ব্যাপার নয়। এখানে কি লেখা আছে একবার পড়ে নিই। We received your information and will get back you to shortly. A confirmation email has been sent to your address. তাহলে একটা কনফার্মেশন ইমেল আইডি ইমেল একটা যাবে আমাদের ইমেল আইডিতে, যে ইমেল প্রোভাইড করেছি, তো সেখানে চেক করতে বলছে। আমি ব্যাক টু হোমে ক্লিক করব। ব্যাক টু হোমে ক্লিক করার পরে এখানে দেখো দেখাচ্ছে যে ইউজার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং প্রোফাইল ক্রিয়েশনও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ইমেলটা চেক করে নিই। তো আমি ইমেলে চেক করলাম, সেখানে কিছু দেখা যাচ্ছে না। তো আপাতত একের পর এক স্টেপ বাই স্টেপ এগুলো কমপ্লিট করতে হবে, তারপরে ইমেল আইডিতে আমাদের ইমেল আইডিতে কোনো মেল আসবে ভেরিফাইয়ের জন্য। এখানে দেখো ভেরিফাই অপশান লেখা দেখা যাচ্ছে। তো যাই হোক, প্রথম স্টেপে বলা হয়েছে ফটো, যেটা not uploaded, এখন আমি আপলোড করিনি, তো এখানে আপলোড করতে হবে ফটো। তো আপলোডে ক্লিক করলাম। ম্যাক্সিমাম ষাট কেবির বেশি সাইজের ফটো আপলোড করা যাবে না, তো এখানে চুজ ফাইল এবং তোমাদের ফটো আপলোড করে দেবে এখানে। এবার অনেকের হয় কি ফটো সাইজ ছোট করতে সমস্যা হয় বা ফটো সাইজ অনেকটা বেশি থাকে, তারা অ্যাডজাস্ট করতে পারো অনলাইনেই। তোমরা এখানে অনলাইনে যে কোনো ওয়েবসাইটে তোমরা যেতে পারো, অনেকগুলো ওয়েবসাইট আছে। তো তোমরা গুগলে সার্চ করবে ইমেজ রিডিউসার বা ইমেজ রিডিউস সাইজ, এরকম কিছু একটা সার্চ করলে তো কিছু ওয়েবসাইট চলে আসবে র্যান্ডম। তোমরা যে কোনো একটি ওয়েবসাইটে ভিজিট করবে, সেখানে তোমাদের সেই ছবিটা আপলোড করবে। তো এই ইমেজটার সাইজ কত আছে? তিনশো পঞ্চান্ন। এখানে তোমার ছবি হবে, নিজের ছবি হবে তিনশো পঞ্চান্ন। তো এই ইমেজটার সাইজ তুমি কত ছোট করতে চাও, সিক্সটি কেবি নিচে আনতে চাও, তো এখানে তুমি মোটামুটি রেজুলেশন একটু কমিয়ে দাও। আমি এখানে সিক্সটি করে দিচ্ছি, রিসাইজ করি, সেভেন্টি সিক্স কেবি হয়েছে, আর একটু কমাতে হবে। তো আমি এখানে কোয়ালিটি একটু কমিয়ে দিই, এইট্টি পার্সেন্ট করে দিই। এবার রিসাইজ করি, ফিফটি ফোর কেবি হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের নিজের ছবি আপলোড করতে হবে, আমি তোমাদের বারবার বলছি, যেহেতু আমি ডেমো দেখাচ্ছি সেজন্য এরকম একটা ছবি আমি আপলোড করে দিলাম। এবার আপলোড ইমেজে ক্লিক করতে হবে, ক্লিক করলাম, তো ইমেজটা আপলোড হয়ে গেল, ফাইল আপলোডেড অ্যাজ এই আইডিতে আপলোড হয়ে গেল, এই আইডি নাম্বারে আপলোডেড ইমেজ এরকম দেখাচ্ছে। এবার ব্যাক টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আমি ব্যাক করছি। এবার স্টেপ টুতে বলা হয়েছে যে ইমেল আইডি আমরা প্রোভাইড করেছি সেই ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে, সেজন্য ভেরিফাইতে ক্লিক করলাম। তো এখানে আবার একটি ওটিপি আসবে আমাদের ইমেল আইডিতে, প্রোভাইড করে ইমেল আইডিতে, যে এটা তোমার ইমেল আইডি কিনা। তো দেখে নিই কোনো মেল এসছে কিনা। এখনও কোনো মেল আসেনি। প্রমোশনালে গিয়ে চেক করছি, আবার স্প্যামে গিয়েও চেক করে নিচ্ছি।
না, ফর্ম ফিল আপের প্রথম দিকে ইনিশিয়ালি এই সমস্ত প্রবলেমসগুলো দেখা যায়। তো প্রথমে এক দুদিনে সেজন্য অনেকেই করতে বারণ করে। অনেক ইউটিউবাররা যারা বড় বড় চ্যানেল চালাচ্ছে তারাও অনেক সময় সাজেস্ট করে যে প্রথম এক দুদিন থেমে গিয়ে অ্যাপ্লাই করতে, কারণ প্রথম দিকে একটু সমস্যা দেখা যায়। যেরকম এখন দেখা যাচ্ছে, দেখো কোনোভাবে কিন্তু ওটিপিটা আসেনি। তো আমি আবার এখানে রিসেন্ড করছি। New O T P has been sent to your email, আবার সেন্ড করা হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি ইমেল আইডিটা একবার চেক করে নিই, Porashuno official at the rate of Gmail dot com, একদম ঠিক আছে। তো বন্ধুরা, দীর্ঘ ট্রাই করার পরেও কোনো রকম ওটিপি আমার ইমেল আইডিতে আসলো না এবং আমি আমার ইমেল আইডি ভেরিফাই করতে পারলাম না। তো প্রথম দিকে সমস্যা হচ্ছে, আগামী দিনে হয়তো সমস্যা থাকবে না, তারা অবশ্যই এই বাক্সটাকে ফিক্স করে দেবে। তো দীর্ঘক্ষণ ট্রাই করার পরে অটোমেটিক লগ আউট হয়ে গেল। আবার লগ ইন করছি। ক্যান্ডিডেট আইডিটা আমি কপি করে নিয়েছিলাম, তো এখানে পেস্ট করে দিই। পাসওয়ার্ডটা দিয়েছিলাম one two three, log in. O phone number provide করতে হবে। তো লগ ইন হয়ে গেল। ইমেল আইডিটা ভেরিফাই হলো না। এমনি খুব কঠিন আর কোনো স্টেপ নেই। আমাদের এডুকেশনাল সমস্ত তথ্য আমরা প্রোভাইড করে দিয়েছি, কোথায় অ্যাপ্লাই করবো সেটাও প্রোভাইড করে দিয়েছি, কিন্তু কী বিষয়ে অ্যাপ্লাই করবো সেটা এখনও আমরা প্রোভাইড করিনি, তো সেটা বাকি আছে। এছাড়া ইমেল আইডি এবং মোবাইল নাম্বার ভেরিফাই করা বাকি আছে। তো প্রথমে ইমেল আইডিটা হলো না, এবার মোবাইল মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিই। তো ভেরিফাইতে ক্লিক করলাম একই রকমভাবে। একটা ওটিপি আমার এই নাম্বারে চলে এসেছে, তো ওটিপিটা দেখি। তো মোবাইলের ওটিপিটা সাথে সাথেই চলে এসেছে ফোনে। এরপর গো টু ড্যাশবোর্ডে যাব এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে, ইমেল আইডিটা এখনও ভেরিফাই হয়নি যেহেতু ওটিপি আসেনি, এবং প্রোফাইল এগুলো সমস্ত কিছু হয়ে গেছে ভেরিফাই। এবার অ্যাপ্লিকেশনসে you have not applied yet এই সেকশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। এরপর আবার নিজের ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবে, একাডেমিক কোয়ালিফিকেশান ভালো করে চেক করে নেবে। দেখো এখানে অপশান আছে ফাইনালাইজ সাবমিশন, এখানে লেখাও রয়েছে your profile is complete, please see the carefully and finalize it. Without finalizing your profile you can not apply for subject wise posts. তো আমরা এটা ফাইনালাইজ সাবমিশনে ক্লিক করলাম, যদিও আমার ইমেল আইডিটা এখনও কিন্তু ভেরিফাই হয়নি। তো ফাইনালাইজ সাবমিশনে ক্লিক করলাম এবং কনফার্ম ফাইনালাইজে ক্লিক করছি, দেখা যাক কী হয়। তো ক্লিক করা হয়ে গেল। এরপর আমার নাম এবং টোটাল ডিটেলস এখানে দেখাচ্ছে, application details, applicant name Rahul Dutta, category general, gender male, class level, কোন লেভেলে তোমরা বা তুমি আবেদন করতে চাও। ধরো নাইন টেন ইলেভেন টুয়েলভ বোথে আবেদন করতে চাই। প্রথমে আমি নাইন টেন হিসেবে করি, নাইন টেনে ক্লিক করলাম। Do you want to avail of age relaxation of of the honourable Supreme Court civil appeal এত এত তো এজ রিল্যাক্সেশন তখনই পাবে যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, যেটা আমি প্রথমে দিইনি, জেনারেল হিসেবে দিয়েছি, উপরে দেখতেই পারছো ক্যাটাগরি। আর একটা তোমরা এজ রিল্যাক্সেশন পাবে যদি তোমরা আগে চাকরি করে থাকো, অর্থাৎ ফর্ম ফিল আপ করেছিলে গতবার এবং তার ডকুমেন্টস ডেটা আছে এবং তুমি কোয়ালিফাই করেছিলে। এখানে চেক করলে দেখা যাক কি দেখাই, তাহলে বুঝতে পারবো। এই যে ওল্ড SLST, অর্থাৎ দু হাজার ষোলো সালে যদি তোমাদের রোল নাম্বার তোমার কাছে থাকে, তুমি সেটা দিয়ে সুপ্রিম কোর্টের অ্যাপিল নাম্বার অনুযায়ী তোমরা এজ রিল্যাক্সেশন পাবে। বিশেষত যারা চাকরি করতো, চাকরি হারিয়েছে, তাদের জন্য এই সেকশনটা বিশেষ করে দরকার, যেটা আমার মনে হচ্ছে। তো আমি নই, তো আমি আনচেক করছি। যদি আপনারা হয়ে থাকেন তো অবশ্যই চেক করে ওল্ড রোল নাম্বার এখানে প্রোভাইড করবেন দু হাজার ষোলো সালের এসএলএসটির। Are you working as assistant teacher in any aided or sponsored school under West Bengal government? অর্থাৎ যারা চাকরি করেছিল বা কন্ট্রাকচুয়াল বেসিসে যারা কোথাও চাকরি করেছিল বা যারা চাকরি হারিয়েছে কিন্তু তারা চাকরি পেয়ে যাবে যদিও, তো তাদের যদি কেউ হন আপনি, তাহলে এখানে চেক করবেন তার এক্সিস্টিং রোল নাম্বার, তার টিচার কোড থাকবে, তার ইউনিক স্কুল কোড থাকবে, স্কুল নেম থাকবে, জয়েনিং ডেট এবং সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। এখানে আমি আপাতত আনচেক করছি। এবার আমি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাই আমি এখানে ক্লিক করলাম। আমি এখানে জিওগ্রাফিতে অ্যাপ্লাই করছি, Geography graduation. Medium of instruction, তুমি কোন মিডিয়ামে অ্যাপ্লাই করতে চাও, যদি বাংলা হয় তো বাংলা, যদি ইংলিশ হয় তো ইংলিশ। সুতরাং একটি মিডিয়ামে অ্যাপ্লাই করা যাচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। যেরকম ফর্মটি যখন বেরিয়েছিল, ভ্যাকান্সিগুলি যখন বেরিয়েছিল, বাংলা মিডিয়ামে কিছু ভ্যাকান্সি, ইংলিশ মিডিয়ামে কিছু ভ্যাকান্সি, হিন্দি মিডিয়ামে কিছু ভ্যাকান্সি, এভাবে কিন্তু সমস্ত সাবজেক্টে ভ্যাকান্সি ক্যাটাগরাইজড করা ছিল, ভাগ করা ছিল। তো তোমরা যারা বাংলা মিডিয়াম থেকে বিলং করছো বা বাংলা মিডিয়ামে আবেদন করতে চাও তারা বাংলা, যারা হিন্দিতে আবেদন করতে চাও তারা হিন্দি মিডিয়াম, বিশেষ করে বাইরের রাজ্যের ছেলেমেয়েরা হিন্দি মিডিয়ামেই করবে, আর যারা ইংরেজি মিডিয়াম স্কুলে আবেদন করতে চাও তারা ইংলিশ মিডিয়াম। তো আমি আপাতত বাংলা মিডিয়াম ক্লিক করছি। The above language studied in, তাহলে ওই উপরের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ যে মিডিয়ামে আবেদন করছো সেই ভাষা পড়ে থাকতে হবে। মিনিমাম মাধ্যমিক এটা বাই ডিফল্ট করা ছিল। এছাড়া এইচএসও আমরা বাংলা মিডিয়াম থেকেই করেছি, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এই সমস্ত কিছু বাংলা মিডিয়াম থেকেই যদি করে থাকো সেগুলি চেকবক্সে ক্লিক করবে, তোমরা সেটা শো করবে। প্রেফার্ড ভেন্যু ডিস্ট্রিক্ট, কোন জেলাকে তুমি প্রেফার করছো সম্ভবত এক্সামিনেশনের জন্য। তো যেহেতু কল্যাণীতে আমরা আবেদন করেছি তো নদিয়া দেখাচ্ছি। ভেন্যু এরিয়া তুমি এখানে কল্যাণী, কৃষ্ণগঞ্জ, রানাঘাট, হরিণঘাটা, নাকাশিপাড়া, কোতোয়ালি এই সমস্ত এভাবে দেওয়া আছে। তো আমি আপাতত কল্যাণী করছি। এরপর সাবমিট অ্যাপ্লিকেশন করলে হয়তো সাবমিট হয়ে যাবে, কারণ আমি অ্যাপ্লাইও করলাম। কিন্তু আরেকটা আশ্চর্যের বিষয় সেটা হলো ইলেভেন টুয়েলভে যদি আমি এখন করতে চাই অ্যাপ্লাই, তাহলে কি অ্যাপ্লাই আলাদাভাবে করতে হবে? এটাও দেখা যাক কী হয়। আমি আপাতত নাইন টেন করেছি, সাবমিট অ্যাপ্লিকেশন করছি। Are you sure the data you have entered is correct? Okay.
লগ আউট হয়ে গেল, আবার লগ ইন করতে হবে। প্রোফাইল ফাইনালাইজেশন কমপ্লিট হয়ে গেছে, রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেছে। অ্যাপ্লিকেশন প্রসেসে যাচ্ছি। স্টেপ ফাইভে অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই নাওতে আমরা আবার ক্লিক করব। ক্লিক করলাম। আমি এবার ক্লাস ইলেভেন টুয়েলভ হিসেবে করছি। এগুলো আবার আনচেকই রাখছি, কারণ একবার ডিসকাস করলাম আমরা। সাবজেক্ট জিওগ্রাফি রাখছি, জিওগ্রাফি পোস্ট গ্র্যাজুয়েশন, মিডিয়াম বাংলায় রাখছি। মাধ্যমিকে বাংলা ভাষায় পড়েছো কি না, ইয়েস, ওটা চেক করাই রয়েছে। তার সঙ্গে আমি এইচএসও দিয়ে দিলাম। গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনটা দেওয়া ঠিক হবে কি না, কারণ পোস্ট গ্র্যাজুয়েশন ইংলিশে থাকে, তো এই দুটোই থাক আপাতত। এরপর ভেন্যু ডিস্ট্রিক্ট দিয়েছিলাম নদিয়া, কল্যাণী, সাবমিট করলাম, ওকে। এখানে thank you বলছে, P D F download করতে বলছে। এছাড়া confirmation email has been sent to your address. Address বলতে ইমেল অ্যাড্রেসই হবে, তবু আমরা আরেকবার ইমেল আইডিটা চেক করব। আমরা সমস্ত প্রসেস, অ্যাপ্লিকেশন যে প্রসেস খুব স্মুথ চলছে, কিন্তু কিছু কিছু জায়গায় ডাউট রয়ে গেছে। যেরকম নাইন টেন ইলেভেন টুয়েলভ একসঙ্গে অ্যাপ্লাই করা গেল না দেখলাম, তো সেটা একটা বিষয়। এবার এই যেটা ডাউনলোড হলো এটা দেখলে আমরা আরও ক্লিয়ার হবে যে আমরা কী কী সাবজেক্টে অ্যাপ্লাই করলাম। ডাউনলোড পিডিএফটা এরকম দেখাচ্ছে যে এগুলো ঠিক আছে, I D, candidate I D, name, name of parent. আচ্ছা, সাবজেক্ট অ্যাপ্লাইড ফর শুধু শুধু পোস্ট গ্র্যাজুয়েশন জিওগ্রাফি দেখাচ্ছে। মিডিয়াম তো একটাই রাখা যাচ্ছে, বাংলা মিডিয়াম, সেটাও দেখলে তোমরা এই যে vacancy apply for Bengali medium. বাকি সব তো মোটামুটি ঠিক আছে। ইমেল আইডিটা এখনও পর্যন্ত অ্যাপ্রুভড হয়নি, সেটা নিয়ে একটা টেনশন তো রয়ে গেল। তো আমি ব্যাক টু হোম করে আমি আবার অ্যাপ্লাই নাওতে ক্লিক করছি, আমি আবার নাইন টেনে ক্লিক করছি, আমি দুটো আনচেক রাখছি, সাবজেক্ট আবার জিওগ্রাফি গ্র্যাজুয়েশন করছি, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বেঙ্গলি রাখছি, মাধ্যমিক এইচএসে বাংলা সাবজেক্ট ছিল, I mean subject বাংলাতে পড়েছি বাংলা মিডিয়ামে, তো সেটা ওইভাবে চেক বক্সে ক্লিক করে রাখলাম। ডিস্ট্রিক্টটা কল্যাণী, এই নদিয়া, এবং ভেন্যু এরিয়া কল্যাণী করে আমি আবার সাবমিট করলাম, ওকে করলাম। Download profile, sorry download P D F, তো ডাউনলোড হলো। এবার দেখি, আচ্ছা, তো এখানে এটা আলাদাভাবে অ্যাপ্লাই করতে হলো। বোঝা গেল যে বন্ধুরা, যখন আমরা অ্যাপ্লাই করলাম কেন আলাদাভাবে অ্যাপ্লাই হয়েছে, কারণ দেখো অ্যাপ্লিকেশন আইডিটা চেঞ্জ হয়েছে। টিজিটির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ জিওগ্রাফিক গ্র্যাজুয়েশন অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে application I D four six one হয়েছে। আর যেটা ইলেভেন টুয়েলভে অ্যাপ্লাই করেছিলাম, এই যে পিজি ইলেভেন টুয়েলভে, সেখানে হয়েছে ফোর ফাইভ সিক্স। আবার candidate I D two two zero six, এখানে candidate I D two two zero six, অর্থাৎ এই ক্যান্ডিডেটই টু টু জিরো সিক্স যে ক্যান্ডিডেট সে নাইন টেনে অ্যাপ্লাই করেছে, তার অ্যাপ্লিকেশন আইডি এটা হয়েছে। আর সেই ব্যক্তি পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাপ্লাই করেছে এবং তার application I D four five six হয়েছে।
তো এটা দেখে বোঝা গেল যে আমি দুটোতেই অ্যাপ্লাই করেছি। কিছু কিছু ইউটিউব চ্যানেল বা কিছু কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে বলছে অনেক রকম ডকুমেন্টস আপলোড করতে হবে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, বিএড, এই সমস্ত ডেটা এখানে আপলোড করতে হবে। সেরকম কোনো সেকশন আমরা দেখতে পাইনি অ্যাপ্লাই করার সময়, তোমরাও দেখলে। আর একটা বিষয়, ইমেল আইডি ছাড়াই কিন্তু ভেরিফাই হয়ে গেল, মানে অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেল, এটাও দেখলাম। তার সঙ্গে আর একটা যে বিষয় আমি বুঝতে পারলাম সেটা হলো ইংলিশ মিডিয়ামেও অ্যাপ্লাই করা যাবে। কেন? কারণ প্রত্যেকটার জন্য তোমাদের আলাদা আলাদা পে করতে হচ্ছে। অর্থাৎ তুমি যদি এখন গ্র্যাজুয়েশন লেভেলে অ্যাপ্লাই করতে চাও, এরকম নিচে চলেও এসছে, সেজন্য তোমাকে আলাদা পাঁচশো টাকা এখানে পে করতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের জন্য অ্যাপ্লাই করতে হলে এখানে পাঁচশো টাকা আলাদা পে করতে হবে। এবার তুমি যদি ইংলিশ মিডিয়াম অ্যাপ্লাই করতে চাও তাও করতে পারো। দেখো আমি দেখাচ্ছি, জিনিসটা ক্লিয়ার হলো এক এক করেই। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম আমরা। অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন ফর্মগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশন ফর্মগুলো ডাউনলোড করে নেবে এবং এখানে পে নাওতে অবশ্যই ক্লিক করবে, নাহলে কিন্তু কমপ্লিট হবে না। সুতরাং প্রত্যেকটাতে আলাদা আলাদা করে তোমাদের পে করতে হবে, তোমরা যতগুলি পোস্টে আবেদন করতে চাও বা যেই যেই মিডিয়ামে আবেদন করতে চাও। নেটটা একটু ডাউন হয়ে গেল,
Six hours later.
তো আমি টোটালটা আবার লগ আউট করে আবার লগ ইন করছি। এবার আমি দেখবো যে আমি ইংলিশ মিডিয়ামে যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে অ্যাপ্লাই করা যাবে কিনা। তো ক্যান্ডিডেট আইডি আবার দিলাম, ফোন নাম্বার আমি আবার প্রোভাইড করলাম, পাসওয়ার্ড আমি আবার দিচ্ছি।
Two thousand years later.
তো আমি একটু ওয়েট করে যাচ্ছি, ওয়েট করে আবার যখন লগ ইন হবে তারপরে আমি লগ ইন করে দেখি যে ইংলিশ মিডিয়ামে আমরা অ্যাপ্লাই করতে পারছি না পারছি কিনা। যদি পারি তাহলে অবশ্যই আবার আলাদা করে ইংলিশ মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন বা নাইন টেনে, ইলেভেন টুয়েলভ বা নাইন টেনে, সেজন্য আবার নিশ্চয়ই আলাদা আলাদা করে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে প্রোভাইড করতে হবে। সুতরাং প্রত্যেকটা মিডিয়ামে বা প্রত্যেকটা নাইন টেন বা ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা পোস্টে আলাদা করে আবেদন করতে আলাদা আলাদা আমাদের টাকা প্রোভাইড করতে হচ্ছে। তোমরা অবশ্যই চেক করে নেবে তোমরা কোন মিডিয়ামে আবেদন করছো এবং সেখানে কটি ভ্যাকেন্সি আছে, এটা কিন্তু একটা ভাইটাল জিনিস, সেটা অবশ্যই চেক করে নেবে। দেখা গেল তোমরা ইংলিশ মিডিয়াম আবেদন করলে কিন্তু ইংলিশ মিডিয়ামে একটাও ভ্যাকেন্সি নেই, তাহলে আবেদন করাটা বেকার হয়ে যাবে। যদি দেখা গেলো ইংলিশ মিডিয়ামে দুশোটা ভ্যাকেন্সি আছে, আবার বাংলা মিডিয়ামে চারশোটা ভ্যাকেন্সি আছে, তাহলে অবশ্যই করো। এটা তোমাদেরকে আমি পরামর্শ দিতে পারি যদি তোমার বিষয়ে এরকম ভ্যাকেন্সি থাকে। তো আপাতত ওয়েবসাইট খুলছে না, আমি আরেকবার চেষ্টা করছি, যদি না খোলে তাহলে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখালামও যে দুটো ফর্ম আমরা আলাদা আলাদা করে পেয়ে গেছি, এগুলি ডাউনলোড করে নিয়েছি, সাথে সাথে শুধু পে করা হয়নি। পে করে দিলেই সমস্ত অ্যাপ্লিকেশন প্রসিডিয়ার কমপ্লিট হয়ে যাবে। আশা করি পুরো ক্লিয়ারভাবে জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো। তবু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয়। আর বন্ধুরা, এসএসসি সংক্রান্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আমি যেহেতু জিওগ্রাফির সাবজেক্ট আমার, তো আমি জিওগ্রাফির প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করতে চলেছি।
করবো প্রতিদিন এলাবোরেট করে প্রত্যেকটা কোয়েশ্চেন ভেঙে ভেঙে যতটা ভালো করে বোঝানো যায় বুঝিয়ে আলোচনা করব, যাতে সেখান থেকে ক্রস কোয়েশ্চেন যদি পরবর্তীকালে করা হয় আমাদের সমস্যা না হয় যদি কোয়েশ্চেন আসে, তো সেগুলিও আমরা ভালোভাবে প্র্যাকটিস করব। এগুলো থেকে তোমরা আশা করি উপকার হবে, উপকৃত হবে। আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। এছাড়া আর তাছাড়া ঝাড়খণ্ডের কিন্তু ফর্ম ফিল আপ আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা যারা জানো না তারা ঝাড়খণ্ডের ওয়েবসাইট ভিজিট করো আঠেরো তারিখ থেকে, সেখানেও কিন্তু ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। কী কী বিষয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং তার নিয়ে সম্পূর্ণ আলোচনা আমি করেছি, আমাদেরই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে ঝাড়খণ্ডের আলোচনা নিয়ে। বাংলা বিষয়ে ভ্যাকেন্সি আছে, রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয়ে ভ্যাকেন্সি আছে, এরকম সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়নি, কিছু কিছু বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। তোমরা একবার চেক আউট করে নিতে পারো নোটিফিকেশানটি অথবা আমাদের ইউটিউবে আপলোড করা ভিডিওটি। তো বন্ধুরা, আপাতত যেহেতু লগ ইন করা গেল না সেজন্য ইংলিশ মিডিয়ামে যে অ্যাপ্লাই করতে পারছি কিনা আমরা সেটা দেখাতে পারলাম না, কিন্তু আমি একদম কনফার্ম অ্যাপ্লাই করা যাবে। যেরকম স্টাইল আমি দেখলাম, যে জিনিসটা আমি বুঝলাম যে প্রত্যেকটাই আলাদা আলাদা করে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের ক্যান্ডিডেট আইডি একই থাকবে কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা চেঞ্জ হচ্ছে। Candidate I D two two zero six যেরকম এখানে রয়েছে, এটা টু টু জিরো সিক্স, কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা চেঞ্জ হচ্ছে ফোর সিক্স ওয়ান, এখানে ফোর ফাইভ সিক্স। এই অ্যাপ্লিকেশন আইডি থেকে তোমরা বুঝতে পারবে যে তোমরা নাইন টেনে করছো না ইলেভেন টুয়েলভে করছো, সেটা বোঝা যাবে। বাকি সমস্ত কিছু একই, আর এখানে মিডিয়ামটা চেঞ্জ হবে যখন তুমি ইংলিশ মিডিয়ামে করবে, আর এখানে অ্যাপ্লিকেশন আইডিটাও চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। আমি চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে ইংলিশ মিডিয়ামের ডেমোটাও তোমাদের দেখানোর জন্য, যে আমরা যদি ইংলিশ মিডিয়াম বা হিন্দি মিডিয়ামে আবেদন করতে চাই, তো সেটা দেখাতে পারলাম না আনফর্চুনেটলি ওয়েবসাইটের কোনো গোলযোগের জন্য। ইন্টারনেট হাই ইন্টারনেট স্পিড রয়েছে, দেখো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, আর কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাই।